নমস্কার, এই মুহূর্তের সব থেকে বড় খবর। এই ভিডিওতে আমরা আলোচনা করব মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় 2024 সালের 1 জানুয়ারি থেকে রাজ্য সরকারি কর্মচারীদের জন্য মহার্ঘ ভাতা ডিএ 4% বাড়ানোর ঘোষণা করেছেন। এই বৃদ্ধির ফলে প্রায় 14 লক্ষ সরকারি কর্মী উপকৃত হবেন এবং সরকারের যে উপর অতিরিক্ত 2400 কোটি টাকার আর্থিক বোঝা পড়বে। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় 2024 সালের 1 জানুয়ারি থেকে রাজ্য সরকারি কর্মচারীদের মহার্ঘ ভাতার ডিএ 4% বাড়ানোর ঘোষণা করেছেন। এই বৃদ্ধির ফলে প্রায় 14 লক্ষ সরকারি কর্মী উপকৃত হবেন এবং সরকারের উপর অতিরিক্ত 2400 কোটি টাকার আর্থিক বোঝা পড়বে। তবে রাজ্য সরকারি কর্মচারীদের সংগঠনগুলি এই বৃদ্ধিকে পর্যাপ্ত মনে করছেন না। তাদের দাবি, কেন্দ্র সরকারের 46% ডিএর তুলনায় রাজ্যের 20% ডিএ এখনও অনেক কম। তারা আরও দাবি করছেন, বকেয়া ডিএর দাবি এবং বকেয়া ডিএর যে বাকি অংশ কবে প্রদান করা হবে সে বিষয়ে সরকারের পক্ষ থেকে স্পষ্ট ঘোষণা প্রয়োজন। এদিকে কলকাতা হাইকোর্ট রাজ্য সরকারি কর্মচারীদের নবান্নের সামনে 23, 22 ও 24 ডিসেম্বর, এই আগামী ডিসেম্বর মাসে, মানে এই মাসের আগামী 22 থেকে 24 ডিসেম্বর 3 দিন লাগাতার 72 ঘন্টার ধর্ণা প্রদানের অনুমতি দিয়েছে। সংগ্রামী যৌথ মঞ্চের সদস্যরা এবং পশ্চিমবঙ্গ সরকারি কর্মচারীরাই কিন্তু সংগ্রামী যৌথ মঞ্চের সংগঠনের সদস্য। এই আন্দোলনের মাধ্যমে তারা বকেয়া ডিএ ও অন্যান্য দাবির প্রতি সরকারের দৃষ্টি আকর্ষণ করতে চান। সর্বোপরি রাজ্য সরকারি কর্মচারীরা ডিএর বৃদ্ধির যে ঘোষণাকে স্বাগত জানালেও বকেয়া ডিএর বাকি অংশের দ্রুত প্রদান ও কেন্দ্র ডিএর যে সমান হারে ডিএ প্রদানের দাবি জানিয়ে আসছেন। আপনারা জানেন যে বহুদিন ধরে কিন্তু কেন্দ্র হারে বকেয়া মহার্ঘ ভাতা ডিএর দাবিতে আন্দোলন চালাচ্ছে রাজ্য সরকারি কর্মীদের একাংশ। বহু কাঠ খড় পুড়িয়ে এখনো কিন্তু হয়নি সুরাহা। বছর শেষে এবার আরও জোরদার প্রতিবাদ। সর্বভারতীয় মূল্যসূচক অনুযায়ী বকেয়া মহার্ঘ ভাতার দাবিতে এবার আরও এক ধাপ এগিয়ে জোরালো আন্দোলনের নামতে চলেছে কিন্তু পশ্চিমবঙ্গের রাজ্য সরকারি কর্মচারীরা। পশ্চিমবঙ্গের রাজ্য সরকারি কর্মচারীরা দীর্ঘদিন ধরেই কেন্দ্র হারের মহার্ঘ ভাতা ডিএর বৃদ্ধিতে এবং ডিএ বৃদ্ধির দাবিতে আন্দোলন করে আসছেন পশ্চিমবঙ্গের সমস্ত রাজ্য সরকারি কর্মচারীরা। 2024 সালের 1 মে থেকে রাজ্য সরকার ষষ্ঠ বেতন কমিশনের আওতায় 14% ডিএ বৃদ্ধির ঘোষণা করলেও কেন্দ্র সরকারের 46% ডিএর যে তুলনায় এটি অনেক কম বলে মনে করা হচ্ছে। ফলে কর্মচারীরা বকেয়া ডিএর বাকি অংশের দ্রুত প্রদান ও কেন্দ্র ডিএর সমান হারে ডিএর প্রদানের দাবি জানিয়ে আসছেন। এই দাবির সমর্থনে কলকাতা হাইকোর্টে একটি মামলা দায়ের করা হয়েছিল, যেখানে 2022 সালের 20 মে এবং 20 মে আন্দোলন এবং আদালত রাজ্যকে কর্মচারীদের কেন্দ্র সমতুল্য 31% হারে দিয়ে দেওয়ার নির্দেশ দেয়। তবে রাজ্য সরকার এই নির্দেশের বিরুদ্ধে সুপ্রিম কোর্টে আপিল করে। সুপ্রিম কোর্ট মামলাটির শুনানি প্রায় 4 মাস পর 14 জুলাই 2024 অনুষ্ঠিত হয়, কিন্তু তখনও কিন্তু কোনো নির্দেশনা জারি হয়নি। এদিকে রাজ্য সরকারের বিভিন্ন দপ্তরে কর্মরত কর্মবন্ধুদের মাসিক ভাতা কিন্তু 2000 টাকা বাড়ানো হয়েছে, যা 2024 সালের 1 সেপ্টেম্বর থেকে কার্যকর হয়েছে। তবে স্থায়ী রাজ্য সরকারি কর্মচারীদের ডিএ বৃদ্ধির বিষয়ে এখনও কোনো বিজ্ঞপ্তি জারি করা হয়নি। সর্বোপরি রাজ্য সরকারি কর্মচারীরা ডিএ বৃদ্ধির ঘোষণাকে স্বাগত জানালেও বকেয়া ডিএর বাকি অংশের দ্রুত প্রদান ও কেন্দ্র হারে যে ডিএর সমান হারে ডিএ প্রদানের দাবি জানিয়ে আসছেন। এই বিষয়ে গত রবিবার সংগ্রামী যৌথ মঞ্চের আহ্বায়ক ভাস্কর ঘোষ এবং জানিয়েছেন, সর্বভারতীয় মূল্যসূচক অনুযায়ী মহার্ঘ ভাতা প্রদান সহ একগুচ্ছ দাবিতে আগামী 22 ডিসেম্বর, 23 ডিসেম্বর এবং 24 ডিসেম্বর হবে কর্মসূচি। এই 3 দিনই নবান্নের সামনে অবস্থান বিক্ষোভ করা হবে। এর মূল উদ্দেশ্য হচ্ছে একটাই, কেন্দ্র হারে ডিএর দাবিতে। এবার এই যে তিনি আরও জানিয়েছেন, যতদিন না দাবি পূরণ হচ্ছে কেন্দ্র হারে ডিএ দাবিতে প্রতি বছর 3 দিন সেই কর্মসূচি চলবে। পশ্চিমবঙ্গের রাজ্য সরকারি কর্মচারীরা দীর্ঘদিন ধরে কেন্দ্র হারে মহার্ঘ ভাতা এবং ডিএর দাবিতে আন্দোলন করে আসছেন।
ডিপার্টমেন্টেও আছে। আমি চিফ সেক্রেটারিকে বলবো যে আমরা আগের সপ্তাহে যে আলোচনা করেছি, 7 দিনের মধ্যে আমাকে রিপোর্ট ব্যাক করতে বলেছিলেন, সেটা রিপোর্টটা কি কি পর্যায়ে আছে, কোনটা কি করা হয়েছে, সেটুকু আমি একটু জানতে চাই।
জি ম্যাম, আপনি ম্যাম 26 নভেম্বরে লাস্ট মিটিং করেছিলেন এবং 7 দিনের সময় দেওয়া হয়েছিল যাতে আমরা কিছু কারেক্টিভ অ্যাকশনসগুলো যে আপনি সাজেস্ট করেছিলেন, ডাইরেক্ট করেছিলেন, এটা আমরা অ্যাকশন টেকেন কি হবে, 2 তারিখে রিভিউ হবে। এরপরে ম্যাম, পিএইচই ডিপার্টমেন্ট ওদের নিজের অফিসারদের সঙ্গে মিটিং করেছে। আমি।